প্রথম কাজ মদ দেখা, কি কি মদ আছে আর দাম কেমন। এ যেন কোনো একটা মদের রাষ্ট্র। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আর একজনের রিকোয়েস্টে আজকে এসেছি একটা শপিং মলে। সে জানতে চেয়েছিল যে মদের দাম কেমন কোরিয়াতে আর মদ কি কি মদ আছে, এ বিষয় নিয়ে আর কি দেখব। তো আমার সামনে আছে হোম প্লাস। কোরিয়ার মধ্যে উন্নত শপিং মলের ভেতরে হোম প্লাস একটি। এই হোম প্লাস প্রতিটা শহরেই আছে, প্রতিটা শহরেই এই হোম প্লাস থাকেই। হোম প্লাসটি প্রায় 5 তলা বিশিষ্ট। এখানে জিম থেকে শুরু করে কেনাকাটার রেস্টুরেন্ট সবই আছে। তো চলেন এই হোম প্লাসে ঢুকি। আর প্রথম কাজ মদ দেখা, কি কি মদ আছে আর দাম কেমন। ফার্স্ট ফ্লোরেই সব কাপড় চোপড়, এখানে যাবতীয় কাপড় চোপড় জাতীয় যত রকমের জিনিস আছে এখানে সব কিছু আছে। আর নিচতলায় হলো সেই অবিশ্বাস্য মদ। তবে কোরিয়ানরা মদ, মুরব্বীরা, মুরব্বী কোয়ালিটি যারা, তারা বেশি মদ খায়। তাদের দেশের মদ, সেটা নাম হলো সামিসো। এই মদটা তারা বেশি খায়। তবে ইয়াং জেনারেশন যারা আছে তারা বেশিরভাগই ক্লাবে যায়, বিভিন্ন মদের বারে যায়, যে তারপরে সেই মদ খায়। আর অনেকে আছে নিজ রুমে পার্টি করে, পার্টি করে মদ টদ খায়। যেতে যেতেই সামনে পড়লো বড় বড় কাঁকড়া, এ যেন বিশাল আকৃতির কাঁকড়া। দেখলে অবশ্য ভয় ভয়ই লাগে, অনেক বড় কাঁকড়াগুলো। এমন না যে শুধু একটা জিনিসই আছে এখানে, এখানে A to Z সবই আছে। আসলে আমি যেখানে আছি এখানে সব থেকে বড় মদের দোকান এইটাই। মানে মদের দোকান বলতে একটা সুপার শপ, এই সুপার শপের ভেতরে মদও আছে। এখান থেকে শুরু হয়েছে মদ, একদমই পুরো লাস্ট পর্যন্ত।
তবে কোরিয়ানরা তাদের দেশে সস্তা মদই বেশি খায়। এই যে সামিসুল, যেটার দাম 200 ml এর দাম 1140 ওন, মানে প্রায় 100 টাকার কাছাকাছি আর কি, বাংলা টাকা 100 টাকা মতোই পড়বে। আরও সব থেকে বেশি খায় এই যে সৌম চক্র, এগুলোর দাম 1350 ওন, মানে বাংলা টাকা হয়তো 150 টাকা মতো হবে। এটার ওয়েট হলো 350 ml। বলেছিলাম না মুরব্বী কোয়ালিটির লোকেরা এইগুলোই খায়, তাদের দেশের মদ, বিদেশি মদ খুব কমই খায়। দেখেন এই মহিলাটাও কিনছে ওদের দেশের মদ। আর এখানে আছে 6 পিসের প্যাকেজ। এই 6 পিস প্যাকেজের দাম 8100 ওন। এটা বাংলা টাকায় দাম 750 টাকা মতো পড়বে। আর এই সাইডে সব ছিল বিয়ার আইটেম, যেটারে বলে মেকজু। মেকজু মানে বিয়ার। এখানে সমস্ত অনেক ধরনের কোরিয়ান, বিদেশি সব ধরনের বিয়ারই ছিল এখানে, এমনকি টাইগারও দেখলাম রয়েছে। চলেন তাহলে এবার দেখি দাম কেমন। সব থেকে দামি মদের মধ্যে এইগুলা, যেগুলা সবই কাঁচের সুন্দর করে বক্স করে রাখা আছে। আসলে তো সবগুলো দাম দেখে বাংলা টাকায় কনভার্ট করে দেওয়াটা অনেকটা টাফ হয়ে যায়, মানে একটু ঝামেলা হয়। তো এখানে দাম দেয়া আছে, আপনারা যারা জানতে চান সে এটা গুগলে দিয়ে কনভার্ট করে দেখতে পারেন যে কত টাকা এইটা, কত টাকা ওইটা, ঠিক আছে। এখানে দেশি বিদেশি সবই ছিল, Australia, America, Francis, A to Z। তবে ফ্রান্সেরটা অনেক দাম বেশি, 72,900, প্রায় 6000 টাকার কাছাকাছি। এ যেন কোনো একটা মদের রাষ্ট্র। সাধারণত এগুলোই বেশি জানে, জ্যাক ড্যানিয়েলসের, তারপরে আপনার Ballantine's, red label, black label, এইগুলোর নামই তারা বেশি জানে। কিন্তু বাকিগুলো তো আমিও জানি না, আমিও দেখছি আর নামগুলো পড়ছি।
মুরব্বি।
একটু বিনোদন দেওয়ার চেষ্টা করলাম, এই আর কি।
Valentine
মোটামুটি তাদের দেশের মদের দাম অনেক কম, কিন্তু বাইরের যে মদগুলো ওইগুলোর দাম অনেক বেশি। ওইটা তো ইন্টারন্যাশনাল ভাবে যে মার্কেটে যে রেটে আসে ওইভাবে ইম্পোর্ট করে, ইম্পোর্ট করার পরে যে দাম নির্ধারণ হয় ওই দামেই দেয়। কিন্তু এদের দেশের পণ্যটা তো অনেক সস্তা, অনেক। তবে আমার ভিডিও দেখে মনে করেন না যে আমি মদ খাই, আমি কিন্তু মদ খাই না, একদমই বাস্তব। সেটা হলো আমি মদই খাই না। এমনি আপনারা দেখতে চাইছেন, আপনাদের দেখাইছি দাম কেমন আর কোন কোন দেশি মদ পাওয়া যায়, সব ধরনের বিষয়ে বলেছি। দেখছেন সবাই সস্তা মদটাই কিনছে। অবশ্য আমার তেমন কিছু কেনার ছিল না। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কোনো বিষয়ে জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনোভাবে।